এবার অনুব্রত মণ্ডলের নিশানায় বোলপুরের আইসি। বোলপুরের আইসির অপসারণের দাবিতে সরব হয়েছেন Anubrata Mondal. এখন কি কারণে অপসারণ চাইছেন বোলপুরের আইসির Anubrata Mondal, কি তার অভিযোগ দেখুন।
ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে এসপিকে জানিয়েছি। ওর সম্পর্কে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে, যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হয়নি ম্যাডাম।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি বল।
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়। এই অরাজ এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপি কে বলেছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামথিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিংকে বলেছি।
এরপর যখন মুখ্যমন্ত্রী জানাবেন?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
পরের খবরে আসবো। কলকাতার অস্ত্র উদ্ধারে ঝাড়খণ্ড যোগ। ঝাড়খণ্ডে অভিযান চালিয়ে প্রচুর অস্ত্রশস্ত্র উদ্ধারের ঘটনায় ছজনকে গ্রেফতার করা হয়েছে। কলকাতা পুলিশের এসটিএফ এবং ঝাড়খণ্ড এসটিএফ এর যৌথ অভিযান। ঝাড়খণ্ডের ধানবাদের মাহুদা এলাকায় অস্ত্র কারখানার হদিশ মেলে। একটি বাড়ির পেছনে অস্ত্র তৈরির কারখানায় অভিযান চালানো হয়। চারটি সেভেন এম এম পিস্তল, দশটি অর্ধসমাপ্ত আগ্নেয়াস্ত্র, সাতটি ম্যাগাজিন, বাইশটি অর্ধসমাপ্ত ম্যাগাজিন এবং সাত রাউন্ড সেভেন এম এম পিস্তলের গুলি উদ্ধার হয়। রাজ্যে ঢুকলো বর্ষা। উত্তরবঙ্গ দিয়ে বর্ষার প্রবেশ। উত্তরবঙ্গে নির্ধারিত সময়ের আগেই বর্ষা ঢুকে পড়েছে। দক্ষিণবঙ্গেও নির্ধারিত সময়ের আগেই বর্ষা ঢুকবে। এখন কি পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের, ঝিলম করঞ্জাই আরো বিস্তারিত বলতে পারবে।
একদমই শুভ্রজিৎ, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে কেরলে যখন বর্ষা ঢুকে গেছিল অন্তত আট দিন আগে, তখনই বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গেও বর্ষা আগে ঢুকতে পারে। সেই মতো আজকে উত্তরবঙ্গ দিয়ে বর্ষা ঢুকেছে। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে এই যে উপকূলবর্তী অঞ্চল, দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী অঞ্চলে, সেখানে গভীর নিম্নচাপ একটি তৈরি হয়েছে এবং সেই গভীর নিম্নচাপ ইতিমধ্যে যে আমাদের পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের মাঝামাঝি একটি জায়গা দিয়ে সেটা প্রবেশ করেছে সকালবেলা এবং প্রবেশ করে রীতিমতো দ্রুত গতিতে সেটা এগিয়ে চলেছে বাংলাদেশের দিকে। এবং একই সঙ্গে তারা যেটা এর ফলে এই যে নিম্নচাপ, সেই অতি গভীর নিম্নচাপ, তার ফলে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সারা রাত ধরে বৃষ্টি পড়বে এবং এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় কমলা সতর্কতা দেওয়া হয়েছে আজকের জন্যে। সত্তর থেকে কুড়ি, সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আগামীকালের জন্য দক্ষিণবঙ্গের বহু জেলাতে হলুদ সতর্কতা দেওয়া আছে।
হুম
আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত, এই যে বর্ষা ঢুকে গেছে, তার ফলেও উত্তরবঙ্গের বহু জেলাতে আগামীকাল কমলা সতর্কতা দেওয়া আছে এবং একই সঙ্গে আজকেও সারা রাত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা আছে।
হ্যাঁ বেশ, এইরকম সতর্কতা দেওয়া হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে সেই সতর্কতার জন্য প্রশাসনের তরফে সতর্কতামূলক প্রচারও চলছে মাইকে প্রচারের মাধ্যমে। আমি সেই ছবিটাও আপনাদের জন্য রাখবো।
এবং তিরিশ তারিখ অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের জানানো যায় যে আপনারা সমুদ্রে ট্রলার কিংবা নৌকো নিয়ে মাছ ধরতে যাবেন না।